হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আপনারা অনেকে অনেক সার্চ ইঞ্জিনে সার্চ করেন যে মোবাইল দিয়ে কিভাবে ইনকাম করা যায়। তো আজকে একটা অপশন নিয়ে আসলাম মোবাইল দিয়ে ইনকাম করার,
যেটা আপনি টেলিগ্রামে গেম খেলে ইনকাম করতে পারবেন। আপনার টেলিগ্রাম সার্চ বারে সার্চ করবেন monorix, বা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে লিঙ্কটা।
ওখান থেকে অ্যাড হতে পারবেন, ওখান থেকে জয়েন হতে পারবেন মনোরিক্সে। তারপর ওখান থেকে জয়েন হওয়ার পরে কিছু ফর্মালিটিস পূরণ করা লাগবে। তারপর আপনার হচ্ছে লেটস গোতে ক্লিক করলে এটা এমন একটা ইন্টারফেস আসবে যেটাতে আপনার ট্যাপ করলেই হবে এবং কিছু উঠছে যে টাস্কগুলোতে গেলে আপনার ওখান থেকে আপনি আর্ন করতে পারবেন। এটা একটা লিস্টিং কাজ, এটা আপনার হচ্ছে অলরেডি লিস্টেড হয়ে আছে। যে এটা আপনার দেখাচ্ছে যে 1 মিলিয়ন MRX token 200 USD। এটা অনেক আগে, যেটা আজকে এটা হচ্ছে নাও লেখা আছে 1 মিলিয়ন MRX token 400 USD। আপনি এগুলো এই যে টোকেনগুলো আর্ন করবেন সেগুলো বিক্রি করার জন্য এই যে বিংস সাইট আছে, বিংস ট্রেডিং, এটা আপনি প্লে স্টোরে সার্চ দিলেই পাবেন। আর MRX token সবথেকে হাই ভলিউমে আছে বর্তমানে, যেটার price day by day increase হচ্ছে। তো আপনারা সবাই এই কাজটা করেন, এটা খুবই প্রফিট দেবে এবং খুব দ্রুত এনারা প্রফিট দেবে। এনাদের লিস্টিংয়ের ডিস্ট্রিবিউশনের টাইম দিয়ে দিয়েছে 8 দিন 6 ঘন্টা 46 মিনিট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সো দ্রুত জয়েন হন, জয়েন হয়ে কাজ করেন।